গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব সদা অচ্যুত না গুরু অধিকম কষ্টি ত্রিষু লোকেষু বিদ্যতে। প্রপন্ন পারিজাত তত্র বেত্রৈক পানয়ে Jnana Mudra Shri Krishna Gita Amri Duhe Namaha. Vasudeva Sutam Deva Kans Chanu Mardana Devaki Paramananda Krishna Bande Jagat Guru. Krishna Bande Jagat Guru Krishna Bande Jagat Guru.
কৃষ্ণম বন্দে জগদ্গুরুম, কৃষ্ণম বন্দে জগদ্গুরুম, কৃষ্ণম বন্দে জগদ্গুরুম, কৃষ্ণম বন্দে জগদ্গুরুম। কি আপনার পুতনা নাকি বলবেন না? আপনারা বলুন, সবাই পুতনা হয়ে গেছে নাকি? কৃষ্ণম বন্দে জগদ্গুরুম, কৃষ্ণম বন্দে জগদ্গুরুম, কৃষ্ণম বন্দে জগদ্গুরুম, কৃষ্ণম বন্দে জগদ্গুরুম। কৃষ্ণ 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 কৃষ্ণ। সংসারের জ্বালাতে, এই জ্বালা তো ভোগ করছেন আপনারা সংসারের জ্বালাতে, এরই জন্য কি আপনারা বলবেন? বলবেন হে রঘুবীর সাউষ্যভ রাঘব সংসার বহ্নিনা। এই যে কি আগুন তা যে জ্বলে সেই সব কিছু জানে। আবার আবার কি বলবেন? দগ্ধং মাম কালদংষ্টঞ্চ তামহম শরণং গতঃ। বাল্যকালে খুব আনন্দ করেছি, যৌবন অবস্থায় আরো বেশি আনন্দ করেছি, প্রৌঢ়কালে একটু ঢিমে হয়েছে, বার্ধক্যে আরো ঢিমে হয়ে গেছে। এখন কাল অর্থাৎ শরীরটা, শরীর নিয়ে বড়ই বেসামাল আমরা সকলেই। তাহলে আমি আমার জীবনটাকে দেখছি সবটাই যেন মিথ্যা, শৈশবটা মিথ্যা, কৈশোর, যৌবন, প্রৌঢ়ত্ব, বার্ধক্য সবটাই। অর্থাৎ একজন যুবককে জরাদেবী চুষে চুষে পান করেন, তাহলে আপনারা সাবধান হন। আপনাদের যারা ঘরে উত্তরসূরি, ছেলে মেয়ে নাতিপুতি, তাদেরকে সাবধান করুন, বলুন ভাই সাধু সঙ্গ করো, যদি জীবনে শান্তি পেতে চাও তাহলে কি হবে না, কাল তোমাদেরকে গ্রাস করবে না। শরীরটা বুড়ো হবে কিন্তু আনন্দে থাকবে, আনন্দে থাকবে। হ্যাঁ শ্রোতা, আমরা ছোটবেলা দেখতাম গ্রামের বুড়ো বুড়ি সকলেই খুব আনন্দ থাকতো, আর এখন আনন্দ নেই, কোথাও আনন্দ নেই, এখন কোথাও আনন্দ নেই, আনন্দ যেন শেষ হয়ে গেছে। কারণ আনন্দকে খুঁজে বেড়াতে হবে। এই জন্য আপনারা কি বলছেন? দগ্ধং মাং, আমাকে পুড়িয়ে দিচ্ছে, দগ্ধ করছে। কাল দংস্তংস, এই কালের যা গতি, ত্বাম অহম শরণং গত, আমি তোমার শরণে এসেছি প্রভু। খুব করে প্রার্থনা করতে হবে, কাঁদতে হবে, কেমন? হ্যাঁ শ্রোতা, আপনি যেই হন, যেমনই হন, যাই করুন না কেন, যাই করুন, যদি কাঁদতে পারেন ঈশ্বর দর্শন দেবেন, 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 দেবেন। আপনারা বলেন না, অদ্যাপি লীলা করেন গোরা রায়, ভাগ্যজনে দেখিবারে পায়। আজও লীলা করেন মহাপ্রভু, বলেছেন ভাগ্যজনে দেখিবারে পায়, অর্থাৎ সৌভাগ্যবান সাধুসঙ্গ লাভ করে। কেমন শ্রোতা, আপনারা কিন্তু আমার কোনো মনকল্পিত কথা শুনছেন না, না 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 না, এর জন্য তো আপনারা আসেননি। হ্যাঁ শ্রোতা, মনন মন্থন, এর জন্য প্রার্থনা করতে হবে আপনাকে। কালকে এরা সব বলছিল যে সাধু যা কিছু বলে আমরা বই পাইনি আজ পর্যন্ত, কিছুটাই বইয়ে পাইনি। শ্রোতা, শ্রোতা, আপনারাও কেঁদে কেঁদে বলবেন না যোগমায়াকে, যোগমায়া জানিয়ে দাও, বুঝিয়ে দাও, তখন দেখবেন। হ্যাঁ শ্রোতা, গভীর মনে যখন চিন্তা করেন তখন শুনতে পাবেন আপনারা। হ্যাঁ, শুনতে পাওয়া যায়, দেখতে পাওয়া যায়, বিশ্বাস করতে পারছেন না আপনারা, এই তো। যোগমায়া সব দেখিয়ে দেবে, সব বুঝিয়ে দেবে। আজকে আপনারা যা কিছু লীলা কথা শুনবেন সবটাই যোগমায়া এই বৃদ্ধকে দেখিয়ে দিয়েছেন, তাই বলতে পারছি জোর করে। নচেত আপনারা তো আমাকে আমার মিথ্যা কথা বলার জন্য কান ধরে উঠবস করাতেন এতদিন যা বলা হয়েছে।
আমরা যেটা জানি না সেটাকে অবাস্তব বলে মনে করি, তো জানতে ক্ষতি কি আছে? আপনারা শুনুন, জেনে নিন। আমাদের জগৎ জ্ঞান আমাদের বাহ্য ও অন্তর ইন্দ্রিয়ের উপর প্রতিষ্ঠিত। চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক, এগুলি বাহ্য জ্ঞান ইন্দ্রিয়। অন্তরিন্দ্রিয় বৃত্তিভেদে চার ভাগে বিভক্ত: চিত্ত, মন, বুদ্ধি, অহংকার। চিত্তের বৃত্তি অনুসন্ধানাত্মিকা, মনের সংকল্প বিকল্পাত্মিকা, বুদ্ধির নিশ্চয়াত্মিকা, অহংকার অভিমানাত্মিকা। একটি ছোট্ট উদাহরণ দিয়ে আপনাদেরকে আমি এটা বোঝানোর চেষ্টা করব। হ্যাঁ, কেমন বুঝতে যদি পারেন ভালো হয়। আশ্রমে আছেন ভাস্কর মহারাজ। ভাস্কর মহারাজকে আপনারা চিনেন? চিনেন? আলাপ হয়নি না? আচ্ছা আচ্ছা আচ্ছা। সকলেই বলেন বাপিদা আর কি, ভাস্কর মহারাজ। ভাস্কর মহারাজ গভীর নিদ্রায় নিমগ্ন। হঠাৎ কোনো শব্দে নিদ্রা ভঙ্গ হয়, অনুসন্ধানাত্মিকা চিত্ত, আরে বাবা, কিসের শব্দ রে, কি শব্দ? অনুসন্ধানে লেগে যাওয়া, কিসের শব্দ? সঙ্গে সঙ্গে মন জবাব দিল, ভাস্কর মহারাজ চিন্তা করছেন ওই যে অনেক দূরে একটা গোয়াল ঘরে গরুরা ডাকছে, গরুরা ডাকছে। তখন বুদ্ধি আসন্ন প্রসবা গাইটির ডাকটিতে নিশ্চিত করল। এরপর এই সিদ্ধান্ত অভিমানাত্মক অহংকার নিকটে যাওয়াতে মহারাজজি ডাকছেন, প্রণব মহারাজ, প্রণব মহারাজ। বলছেন, গাইটি সংবাদ নাও তো প্রণব মহারাজ।
পরপর এতগুলি ঘটনা ঘটার পর ভাস্কর মহারাজ গবেষণায় বসে গেলেন। আচ্ছা আচ্ছা, আসন্ন প্রসবা শব্দকারিণী গাইটির সাথে আমার শ্রবণ ইন্দ্রিয়ের সাক্ষাৎ কোনো সম্পর্ক নেই। বুঝছেন আপনারা? গাইটার সাথে আমার শ্রবণ ইন্দ্রিয়ের সোজাসুজি সাক্ষাৎ কোনো সম্পর্ক নেই। তা শব্দ কম্পন বায়ু দ্বারা চালিত হয়ে শ্রবণ ইন্দ্রিয়ের স্নায়ু অর্থাৎ নাড়ীকে উত্তেজিত করা, শব্দ শ্রবণ ক্রিয়াটা নিষ্পন্ন হয়েছে, আমার নিদ্রাটা ভেঙে গেছে। গায়টার ডাকের প্রতিভাস বায়ুপথে শ্রবণ ইন্দ্রিয়ের ক্রিয়া উৎপন্ন করেছে। এরপরে ভাস্কর মহারাজ সকালবেলায় দূরের দৃষ্টি দিয়ে বৃক্ষ দেখছেন, বৃক্ষ ভাবছেন বৃক্ষের সাথে আমার চক্ষু ইন্দ্রিয়ের সন্নিকর্ষ জাত সম্পর্ক তিল মাত্র নাই। শ্রবণ এবং দর্শন ইন্দ্রিয় সম্বন্ধে যে কথাটি তিনি ভাবছেন সেই কথা অন্য সকল ইন্দ্রিয়ের সম্বন্ধে প্রযোজ্য। আমাদের ভবিষ্যৎ আমাদের বিচার বুদ্ধির উপর নির্ভর করে, কিন্তু বুদ্ধি যেন ভ্রান্তির মধ্যে না পড়ে। শুক্তিতে রজত ভ্রম হয়, প্রাতঃকালে দুর্বাদলের উপর শিশির কণায় মুক্তাভ্রম হয়, রজ্জু বা যষ্টি অথবা মাটির ফাটলে সর্পভ্রম, এসবই আমরা শুনেছি, পড়েছি, জেনেছি, আপনারাও জানেন, সকলেই শুনেছেন, পড়েছেন। তো ভ্রান্তিনাশের পূর্ব পর্যন্ত, যতক্ষণ ভ্রান্তিনাশ হচ্ছে, ভ্রান্তিনাশের পূর্ব পর্যন্ত শুক্তি রজত মনে হয়। তো ভ্রমচক্রে জীবের দশা বড়ই শোচনীয়। সাধু সঙ্গে ভ্রমটিকে বেশ চেনা যায়। সদা বিষয় বাসনা ভোগী জীব যখন সাধুসঙ্গ করে তখন অনাবিল পরমানন্দ সেবার জন্য প্রাণ ব্যাকুল হয়ে যায়।
জাগতিক শোক মোহ আকাঙ্ক্ষার নিবৃত্তি হয়, তখন পরমানন্দের সেবা প্রবৃত্তি প্রকাশ পায়, ধীরে ধীরে প্রকাশ পায়। হ্যাঁ শ্রোতা, শ্রোতা, এই যে দৃষ্ট, শ্রুত ও চিন্তিত সমস্ত পদার্থের যে মূল, সেটি হল তত্ত্ব। তত্ত্ব জগতের জীব স্থূল নির্ণয়ে পড়ে থাকে, ব্যস্ত থাকে, মূলের অনুসন্ধান করে না। এরা তত্ত্ব কলহেই বেশি আগ্রহী হয়। ইষ্ট কলহ, এতে শুষ্ক বিচার, নিরস হৃদয়, যা কল্যাণপ্রদ নয়, মোটেই নয়। এরই জন্যে পদে পদে নিয়তি ভোগ করে, নির্যাতন ভোগ করে। মূলে দৃষ্টি পড়লে পরে পরম কল্যাণ লাভ হয়। মূলে, মূল কোনটি? মূল শ্রী জগন্নাথ দেবের চরণ, প্রভুর চরণ। ভক্তির লাভ, ভক্তি লাভ এবং প্রভুর প্রতি প্রেম, প্রেম লাভ। প্রেম লাভ করে প্রেমময় সেবক দেহে প্রাণ ভরে প্রাণের দেবতার সেবা, প্রাণ ভরে প্রাণের দেবতার সেবা। আপনারা শুনেছেন বর্ধমানের রাজবাড়ির কথা, প্রাণ ভরে সেবা বিষ্ণুকুমারী করতেন, রাজমাতা করতেন, প্রাণ ভরে সেবা। প্রাণটাই প্রভুর কাছে পড়ে থাকতো, ধনের প্রতি না, প্রভুর প্রতি। হ্যাঁ শ্রোতা, তখন সাধের ভজনটি হারাতে হয় না, ভজনীয় তত্ত্ব পেয়ে ধন্য হয়ে যায়। ভজনীয় তত্ত্ব অর্থাৎ সাধুবাবা এলেন গোপাল নিয়ে, লালি একলা আছেন, লালা জুটে গেল তত্ত্বটা, ঘর জামাই থাকলেনই তো। তাহলে আপনি যদি চান প্রভু জোগাড় করে দেবেন, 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 নিশ্চিতভাবে থাকুন, দেবেনই। কি হয় তখন? ব্রহ্মত্ব ছেড়ে আপনি ডাকছেন, কাঁদছেন, তখন ভগবান তার ব্রহ্মত্ব ছেড়ে পড়ে। নিরাকার ব্রহ্ম পরব্রহ্ম ভক্তের সামনে ভক্তের ভাবের মতো মূর্তি প্রকাশ করে। কাঁদতে হবে আপনাকে, ডাকতে হবে আপনাকে, তবে তো।
তিনি ওই নিরাকার চিৎ সত্তা রূপটির প্রতি অতিশয় লজ্জা প্রকাশ করেন। ছি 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 ছি, কিভাবে ছিলাম, সর্বং খলু ইদম ব্রহ্ম ছিলাম, হায় হায় হায়। আপনার চোখের জল প্রভুকে মূর্তি ধারণ করাবে। এই স্বরূপ আপনার নিজের নিজের স্বরূপ। ভক্তের প্রেমের অঞ্জলি পেয়ে তখন তার খুশি, মহা খুশি ভাবটা এ কেউ বলতে পারবে না শ্রোতা, কেউ লিখতে পারবে না, বলতে পারবে না, ভগবান নিজে তো বলতেই পারবেন না কোন সুখটা। এই নিত্য সিদ্ধ প্রেম বিজড়িত ভাবের সম্বন্ধ আর কোনো কালেই লোপ পাবে না। ইহ জন্মে আপনি ধনী হয়েছেন, অনেক ধন রোজগার করছেন, পরের জন্মে আবার আপনাকে সেই লেখাপড়া শিখতে হবে, আবার ধন রোজগার করতে হবে। কিন্তু শ্রোতা, এই যে প্রেমটা, এটা কোনো কালেই লোপ পাবে না। যতবার জন্ম নেবেন এই প্রেমটা নিয়েই জন্মাবেন। অবিনাশী প্রেম, অবিনশ্বর প্রেম, অবিনশ্বর প্রেম কোনো কালে লোপ পাবে না। আবার কি হবে? ভক্তের সেবার অভিলাষে, অর্থাৎ আপনার সেবাটার অভিলাষে ভগবান অঙ্গহীন হয়ে, যেমন প্রভু শ্রী জগন্নাথ দেব পুরীর রাজার সেবা নেওয়ার জন্য যাতে অন্য কোথাও না চলে যেতে হয়, অঙ্গহীন হয়ে দাঁড়িয়ে আছেন, হাত নেই পা নেই। আহা, চিন্ময়স্য অদ্বিতীয়স্য নিষ্কলস্য অশরীরিণা উপশকানাম সিদ্ধার্থম ব্রহ্মণোরূপকল্পনা। এমন কেন? ভক্ত ভক্তিতে সরস প্রাণে, ভক্ত ভক্তিতে সরস প্রাণে রসময় শ্রী জগন্নাথ দেবকে আস্বাদন করে বলে, ভক্ত ভগবানকে আস্বাদন করবে। আজকে আপনার মহাপ্রসাদ পেলেন, এখানে বসে বসে পেলেন তো?
আবার কালকে আমরা আপনাদের প্রত্যেককে রঘুবীরের চরণ জল দান করব, রঘুবীরের চরণ জল। ব্রহ্ম, পরমাত্মা, ভগবান তিন একই বস্তু। কেমন? জ্ঞানে, আবার যোগে, আবার ভক্তিতে আস্বাদন করা। আপনাদের সকলের বাড়িতে বাড়ির বৃদ্ধ গৃহকর্তাকে তার পত্নী ডাকেন তো, কি বলেন তার পত্নী? ও গো, কই গো, এই যে এসো, এই বলে ডাকে তো। বাড়ির বৌমা কি বলেন? বাবা বাবা। কন্যা কি ডাকেন? পিতা পিতা। পুত্র পিতা বলে ডাকে। নাতি নাতিরা বলে দাদা মশাই, ভাইপো ভাইজিরা বলে জেঠু, ভাইরা বলে দাদা। এতে গৃহকর্তার ব্যক্তিভেদ হয় না, ভাব ভেদে সম্পর্কটা, সেই মতো ডাকটা আস্বাদন লাভ হয়। নাতি কোলে চাপলে একরকম আনন্দ। তো শ্রোতা, আনন্দ আছে। যেমন দুলালবাবু সপরিবার নাতি নিয়ে এখন ব্যস্ত রয়েছে না? আজ সকালবেলায় দেখছিলাম যে সকলে নাতিকে নিয়ে ব্যস্ত, অর্থাৎ আনন্দটা আস্বাদন করছে। একই ভগবান ভাবভেদে নাম ভেদে সকলে আস্বাদন করেন, কিন্তু ভগবানের সর্বপ্রিয় বস্তু হচ্ছে প্রেম। প্রেম, প্রেম তো ভক্ত ছাড়া আর পাওয়া যাবে না। প্রেমটা পেতে ভক্ত সঙ্গ করতে হবে, ভক্তকে সঙ্গ দিতেই হবে। ভক্তাধীন ভগবান, ভক্ত ছাড়া তিনি কিচ্ছু জানেন না, কিচ্ছুটি জানেন না। যুগ যুগ ধরে ভক্ত লাগি অপেক্ষা। যুগ যুগ ধরে ভক্ত লাগি অপেক্ষা। একদিন নয়, এক সপ্তাহ নয়, এক মাস নয়, যুগ যুগ।